স্বাধীনতা ও আত্মমর্যাদার প্রতীক, যিনি ইংরেজদের বিরুদ্ধে প্রথম সংগঠিত প্রতিরোধ গড়ে তুলেছিলেন। আচ্ছা, আজকে আমি জিওগ্রাফি বাংলা থেকে একটি মীর কাসেমের লেখাটি পড়ব, আপনারা সবাই শুনবেন। তিনি ছিলেন মধ্যযুগী বাংলার এক সাহসী দেশপ্রেমিক, যিনি ইংরেজদের শোষণ ও নিপীড়ন বিরুদ্ধে বিদ্রোহ করে স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন। তার সংগ্রাম ও বক্সারের যুদ্ধে ঘটনাগুলি বাংলার ইতিহাসে এক গৌরবময় অধ্যায়। তো আমি সেই অধ্যায়গুলো কিছু কিছু পড়বো, আপনারা শুনবেন, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মীর কাসেমের বিদ্রোহ ও বক্সারের যুদ্ধ 15টি ঐতিহাসিক পয়েন্ট। তো 1 নম্বর পয়েন্ট হচ্ছে 1760 সালে নবাবত্ব লাভ, স্থান মুর্শিদাবাদ। ঘটনা ইংরেজদের সহায়তায় মীর জাফরকে সরিয়ে মীর কাসেম বাংলার নবাব হন। ঘটনা 2, স্বাধীন প্রশাসনের উদ্যোগ, স্থান কলকাতা ও মুর্শিদাবাদ। ঘটনা ইংরেজদের প্রভাবমুক্ত প্রশাসন গড়তে চুক্তি অনুযায়ী ঋণ পরিশোধ করেন। 3, শুল্কমুক্ত বাণিজ্য বিরোধিতা, স্থান বাংলা বাণিজ্য কেন্দ্র। ঘটনা ইংরেজদের শুল্কমুক্ত বাণিজ্য বন্ধ করে রাজস্ব আদায়ের চেষ্টা করেন। 4, ইংরেজদের সঙ্গে সংঘর্ষে, স্থান বাংলা। ঘটনা শুল্ক নিয়ে বিরোধ চরম পৌঁছায়, ইংরেজরা পাটনার দখল করে। সরি, আরেকবার পড়ি। ইংরেজদের সঙ্গে সংঘর্ষ, স্থান পাটনা। ঘটনা শুল্ক নিয়ে বিরোধ চরমে পৌঁছায়, ইংরেজরা পাটনা দখল করে। হ্যাঁ, রাজধানী হস্তান্তর, স্থান মুর্শিদাবাদ মুঙ্গের। ঘটনা ইংরেজদের চাপ থেকে বাঁচতে রাজধানী সরিয়ে নেন। 6 নম্বর, সামরিক চুক্তি বৃদ্ধি, স্থান মুঙ্গের। ঘটনা ইংরেজ নিজস্ব সেনাবাহিনী গঠন করে ইংরেজদের মোকাবেলা প্রস্তুতি নেন। 7, ইংরেজদের নিষ্ঠুরতা, স্থান পাটনা। ঘটনা মীর কাসেমের মন্ত্রীদের, ও সরি, এটা আবার কে, আবার পড়ি। ইংরেজদের নিষ্ঠুরতা, স্থান পাটনা। ঘটনা মীর কাসিমের মন্ত্রীদের ও সাধারণ মানুষকে হত্যা করে ইংরেজরা আতঙ্ক সৃষ্টি করে।
8 নম্বর, অনত ও মুঘল সম্রাটের সাথে জোট, স্থান দিল্লি ও ফৌজাবাদ। ঘটনা, সুজাউদ্দৌলা ও শাহ আলমের সাথে জোট গঠন করে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ প্রস্তুতি নেন। 9, বক্সারের যুদ্ধ, হয়তো আমরা অনেকেই শুনেছি। স্থান বক্সার, বিহার। স্থান সাল 22 অক্টোবর 1764। ঘটনা, মীর কাসেম, সুজাউদ্দৌলা ও শাহ আলমের সম্মিলিত বাহিনী ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করে। 10, ইংরেজদের নেতৃত্বে হেক্টর মুনরো, স্থান বক্সার। ঘটনায় ইংরেজ সেনাপতি হেক্টর মুনরোর নেতৃত্বে 1800 সৈন্য নিয়ে যুদ্ধ করেন। ঘটনা 11, মীর কাসিমের বাহিনীর শক্তি, স্থান বক্সার। ঘটনা, প্রায় 40,000 সৈন্য নিয়ে যুদ্ধ করেন তিনি, আধুনিক অস্ত্রের প্রভাবে পরাজিত হন। 12 নম্বর, যুদ্ধের পরিণতি, স্থান বক্সার। ঘটনা, ইংরেজদের বিজয়ের বাংলা তাদের শাসনের ভিত্তি স্থায়ী হয়। এই তো শেষ প্রায়। হ্যাঁ, তারপরে মীর কাসেমের আত্মগোপন, স্থান উত্তর ভারত। ঘটনা, পরাজয়ের পর আত্মগোপনে চলে যান, কিন্তু দেশপ্রেম অটল থাকেন। 14, ইংরেজদের নিষ্ঠুর শাসন শুরু, স্থান বাংলা, বিহার, উড়িষ্যা। ঘটনা, যুদ্ধের পর ইংরেজরা রাজস্ব আদায়, নিপীড়ন ও শোষণ শুরু করে। 15 নম্বর, মীর কাসিমের ঐতিহাসিক গুরুত্ব, স্থান বাংলাদেশের ইতিহাস। ঘটনা, তিনি ছিলেন স্বাধীনতা ও আত্মমর্যাদার প্রতীক, যিনি ইংরেজদের বিরুদ্ধে প্রথম সংগঠিত প্রতিরোধ গড়ে তুলেছিলেন। হ্যাঁ, এটা কি লেখছে?
শেষ।
স্কোর্স বক্সের যুদ্ধে উইকিপিডিয়া, হ্যাঁ তাই না?
হুম।
বক্সের যুদ্ধের কারণ ও গুরুত্ব। আর কে রায়হান, মীর কাসেম ও বক্সার যুদ্ধ। তো আপনারা ঘটনাটি শুনলেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ঠিক আছে, এটা পরে আমার পাঠায়। হ্যাঁ, কই স্টপ কই,
মাঝখানে দেন।
মানে কি?
হয়ে গেছে তো।
ওইটাই আছে কি?
কেন হয়েছে?
এটা একটা ছবি উঠান।